একটি বার্তা দিতে চাই, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা আগামীতে এরকম কর্মসূচি আসবে যে আমরা ঢাকার রাজপথের সকল প্রবেশদ্বার বন্ধ করে দিব। সায়দাবাদ, সদরঘাট এবং বিভিন্ন যে প্রবেশদ্বার আছে আমরা বন্ধ করে দিব। আমরা ঢাকার রাজপথে বেড়ে উঠেছি, রাজপথে লড়াকু সৈনিক। আমরা আয়নাঘরও দেখেছি, জেলও দেখেছি, সাজাও খেটেছি। এখন আমরা আমরা যে আমাদের কর্মসূচি আজকে আমাদের মাননীয় মেয়র ইসরাক হোসেন উনি ঘোষণা দিয়ে গেছেন, যদি ঈদের পরে তার শপথ গ্রহণ করানো না হয় সে কিন্তু বসে থাকবে না। আমরা তাদের আশাও করব না। আমরা এই নগরবাসী, এই নগর পিতাকে তার প্রাপ্য যে পাওনা তার চেয়ে আমরা এই নগরবাসী বসাবো। আমাদের কারো শপথ লাগবে না, কারো প্রয়োজনও হবে না। আজকে দেখেন এই নগর ভবন যেভাবে অবরুদ্ধ হয়েছে, এই ঢাকাবাসী, ঢাকার মানুষ কতটুকু ভালোবাসে। জনাব সাদেক হোসেন খোকা বীর মুক্তিযোদ্ধা, তারই সন্তান ইসরাক হোসেন। সাদেক হোসেন খোকা গেরিলা যোদ্ধা ছিলেন, দুইবার দুইটা মন্ত্রণালয় চালিয়েছিলেন। আজকে দেখেন এই হাজার হাজার মানুষ আজকে একুশতম দিন পর্যন্ত তারা অপেক্ষায় আছে যে নগর পিতা হিসাবে ইসরাক হোসেন বসবে। কিন্তু আমরা একটি বার্তা দিতে চাই, আমরা কিন্তু বসে থাকবো না। আমরা আগামীতে এরকম কর্মসূচি আসবে যে আমরা ঢাকার রাজপথের সকল প্রবেশদ্বার বন্ধ করে দিব। সায়দাবাদ, সদরঘাট এবং বিভিন্ন যে প্রবেশদ্বার আছে আমরা বন্ধ করে দিব। আমরা ট্যাক্স খাজনা বন্ধ করে দিব। আমরা ব্যবসায়ীরা, আমি ফরহাদ রানা, বাংলাদেশ দোকান মালিক সমিতির যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ক্লথ মার্চেন্টের পরিচালক, সাঁইত্রিশ নং ওয়ার্ড বিএনপির মনোনীত কাউন্সিলর প্রার্থী ছিলাম। আজকে যেভাবে এই সরকার শহীদের উপরে গাদ্দারি করছে, আজকে জনতা বৈষম্যর ছাত্র আন্দোলনের মাধ্যমে আজকে আপনারা যে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, শহীদের রক্তের উপরে আপনারা বেইমানি করছেন। আজকে তথাকথিত আসিফ, এই বাচ্চা ছেলে আজকে যেভাবে উনি নিজের অপকৌশল খাটিয়ে ইসরাক হোসেনের বিরুদ্ধে লেগেছে, আমরা এই আসিফ উনি কোনো নির্বাচিত না, উনি কোনো নির্বাচিত জনপ্রতি না, উনি কোনো রাজনৈতিক, উনি কোনো রাজনৈতিক, উনি কোনো নেতা না, উনি উড়ে এসে জুড়ে বসেছে। আমরা অতি শীঘ্রই নগরবাসী তার পদত্যাগ চেয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল পদত্যাগ চেয়েছে, তাকে পদত্যাগ করাতে হবে। যদি পদত্যাগ না করে এই আসিফের ভাইরাস এই সরকার পর্যন্ত ঠেকবে, এমনকি জনগণ এই প্রধান উপদেষ্টারও পদত্যাগ চাবে। আমরা অতি অতি বিলম্বে আমরা চাই এই বর্তমান যে সরকার শহীদের উপরে দাঁড়িয়ে আছে, আপনারা বেমানি করবেন না। আপনারা অতি শীঘ্রই ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন দেন এবং ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা দেন, তাহলে আমরা শান্ত হব, নগরবাসী শান্ত হবে। আসসালামু আলাইকুম।
আমাদের আন্দোলন তীব্র থেকে আরো তীব্র করব।
চলবে। একদম জ্বালাময়।